আমরা যাচ্ছি ভোটের জন্য বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে এসে দেখতে পাচ্ছ গোটাই কালো করে মেঘ করে আসছে। তারপর বাসে উঠতে পুরো ঝড় বাতাস। পর কি হলো সেটা দেখার জন্য অবশ্যই ফুল ভিডিওটি দেখুন।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো vote হচ্ছে 25 তারিখে, সেই জন্য বাড়ি যাব। মানে ভিডিওটা হোস্টেলে শুরু করেছি, কিন্তু ভিডিওটা শেষ হবে বাড়িতে গিয়ে। আর 25 তারিখে vote, আর আজ হচ্ছে 22 তারিখ। কালকে বাস ঠিকঠাক চলবে না, কারণ বলতে পরশু দিন মনে হয় 20 তারিখে, ঠিক 20 তারিখে গিয়েছিল জিজ্ঞাসা করতে কিছুজন যে কত তারিখ অবধি বাস চলবে। তখন ওরা বললে যে 22 তারিখ অবধি চলবে বাস, তবে 23 তারিখে দু একটা হয়তো চলবে। সেজন্য কালকের দিনটা আমরা রিস্ক নিচ্ছি না, সেজন্য আজকে 22 তারিখ। আর আজকের আমরা বিকেলবেলার দিকে যাব বাড়ি। আর এখন সময় হচ্ছে কটা সময় হল, ও এখন সময় হচ্ছে 2টো। তো 4টার দিকে রয়েছে বাস, তাই ভাবলাম যে আজকের এই ভিডিওটা আমি হোস্টেল থেকে শুরু করি। আর আমার ব্লগ ঠিকভাবে তেমন অনেকটা দেওয়াই হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে আজকে বাড়ি যাবো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে ভোটের আগে কীরকম কী চলছে আবহাওয়া, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্যই যাচ্ছি বিশেষ করে বাড়ি। আর ভোটের পর দুদিন মতো বাড়িতে থাকবো, তারপর আবার চলে আসতে হবে, কারণ এর পরের মাসে আমাদের রয়েছে পরীক্ষা, সেই জন্য বিশেষ করে আর বাড়িতে রইলে ঠিকঠাকভাবে পড়া হবে না। হোস্টেলে যাই হোক টুকটাক অন্তত পড়াশোনার টাচে থাকা যায়, তো সেই জন্যে আসবো। আর এখন কিন্তু ব্যাগ থেকে কিচ্ছু আমি গুঁজ করিনি, এগুলো এখন গুঁজ টুঁজ করতে হবে, যেহেতু আজ হচ্ছে 22 তারিখ, 22, 23, 24, 25, আজকের দিনটা তো হচ্ছে 23, 24, 25, 26, 27, 27, 28, 4 থেকে 5 দিন মতো থাকবো। তার প্যান্ট জামা কিছুগুলো নিয়ে যেতে হবে, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা শুরু করি। আর এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড পাখি, এই আমাদের এই নিম গাছটাতে প্রচুর প্রচুর পাখি রয়েছে। আর এ তো মানে যখনই ভিডিও শুরু করি তখনই আর এরকম গোলমাল শুরু করে দেয়। তো চলো এখন ব্যাগ ট্যাগ গুঁজ করি, আর ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আর আমরা যাব তিনজনা মতো, আমি, বিশ্বনাথ আর বিশাল, আমরা তিনজনায় ওই সাইডেরই, তো সেই জন্য আমরা যাব। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কী সব হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। তো এখন আগে ব্যাগ ট্যাগগুলো গুঁজ করি। দমে রয়েছে আর জিনিস আমি নিজেই জামা
मटका कुल्फी, सोनू स्वादिष्ट हैप्पी मटका कुल्फी, जो चंडीगढ़ का मशहूर मटका कुल्फी है।
गाड़ी आ गई है आपके घर तक, आपके घर के सामने। आइए बहनों और भाइयों, स्वाद के शौकीन यार दोस्तों।
তো ফাইনালি বাস থেকে নেমে গেছি, আর আমরা যে বাসে চেপেছি তারপর থেকে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে এখনও কিন্তু থামে নাই। আর আজকে আমাকে বাড়ি হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আর দাদা আসছে অবশ্য, তো আমি ভাবলাম যে কত দূর ও আসবে, তাহলে আমি একটু আগাই। আর প্রচুর বৃষ্টি পড়ছে, হালকা হালকা পড়ছে, এখন অনেকটা কমেছে, আগে আরও বেশি পড়তেছিল। Hello, good morning. তো কালকে আমার আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেল, তারপর বাড়িতে এসে দেখি যে লাইন নেই। মানে কালকে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, তাই ভাবলাম যে আজ থেকে আবার ভিডিওটা শুরু করি। মানে কালকে ওই হোস্টেলে গিয়ে একটুকু শুরু করেছি, আর আমার ভিডিওটা কন্টিনিউ হয়নি, সেই জন্য ভাবলাম যে আজকে সকাল সকাল নদী চলে এসেছি। আজ দেখতে পাচ্ছেন নদীটা, আর এখান থেকে বাবা সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখছি যে বাবা নদী থেকে মাছ ধরে নিয়ে গেছে। তো অনেকগুলোই মাছ পেয়েছিলাম, মোটামুটি 3 থেকে 4টে মতো। তারপরে এই এখন নদী থেকে মুখ হাত ধোয়া হয়ে গেছে, এখন আমি যাচ্ছি বাড়ি। আর আমাদের নদীটা একদম কাছেই। আর কালকে আমাদের দিকে প্রচুর জল পড়েছে, একদম অনেকটা দিকে জলটা পুরো ঘোলা ঘোলা হয়ে গেছে নদীর। আর এই সাইডের সব ভিজে গেছে। তো আমি নদী থেকে চলে এসেছি বাড়ি, আর এখন আমি একটু জিম করব, কারণ আমার একটু শরীরটা লাগাতে হবে। তো চলো। বাপরে, প্রচুর ভারী, লাগাতেই পারছি না। আমার দ্বারা নয়।
ভিডিও করার জন্য
ভারী প্রচুর। দেখতে পাচ্ছ এক একটা সাইজ দেখো কত বড়, আর ঢালাইয়ের যেহেতু সেহেতু প্রচুর ভারী হয়েছে, আমার দ্বারা এটা উঠা সম্ভব নয়।
10 কিলো।
10 কিলো করে বেশি আছে মনে হয়, এত ভারী লাগছে।
18
প্রচুর ভারী।
10 কিলো।
তো এই যে দেখতে পাচ্ছি এগুলো আমাদের সিমেন্ট দিয়ে বানা, তো প্রচুর ভারী, মানে আমি অলগাতেই রাখতে পারছি না, এত ভারী। তো আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওখানে আমাদের কিচমিচ শুকানো হচ্ছে, আমাদের দেশি কিচমিচ, সরি সরি কিচমিচ না, এটা হচ্ছে মহুল। এই মহুলগুলো শুকিয়ে রেখেছে আমাদের ছাগলগুলোকে খাওয়াবার জন্য। হ্যালো, তো লাস্ট ভিডিওটা মনে হয় করেছিলাম সকালবেলা, তারপর ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। তো এখন সময় হচ্ছে বিকেলবেলা, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ বটে আবার সিন্দ্রিতে হাট। তো দেখা যাক কে হাট যায়, আমাকে বলছে, তো আমি ভাবছি আর যাবো না। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের বাড়িটায় কী সব রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে একটা রয়েছে কাগজি গাছ, আর কাগজি গাছটা দেখো, কাগজি কিন্তু ধরেছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছি এখানে কিছুগুলো ফুল গাছ রয়েছে, আর কিচ্ছু নেই এখন বাড়িতে। আম গাছটাতে আর মাত্র দুইটি আম আছে, ওইখানে একটা আর ওই সাইডটাতে একটা। তবে আমাদের এই আম গাছটাতে মানে এক বছর পর পর দেখি আম ধরে, মানে এই বছর যেমন ধরেই নিবে একটা দুটো ধরেছে, এর পরের বছর দেখবি অনেক প্রচুর পরিমাণে ধরবে, কারণ তার আগের বছর প্রচুর ধরেছিল, তার আগের বছর ধরেনি, এরকম এক বছর ছাড়া ছাড়া ধরে। আর আজকে সকালবেলা বাবা মাছ ধরে এনেছিল, তো সেই মাছটা আমি রান্না করেছিলাম। তো সেটা কীভাবে রান্না করছি সে তো আমি একটা মিনি ব্লগ বানিয়েছি, একটা শর্ট ভিডিও, যে কীভাবে আমি মাছটা রান্না করলাম। সত্যি বলতে মাছ তরকারিটা কিন্তু ভালো হয়েছিল। তো যাই হোক, তোমাদের এই মিনি ব্লগ ঘুরে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো বাই বাই, দেখা হচ্ছে অন্য ব্লগে। চলো।